সোনা মাম্মা, তুমি কি করছো?
কই নাম করছি।
রং করছো জামাতে?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝে যাবো।
ও হ্যাঁ, ভালো করে বসো, বসে বসে রং করো, ভালো করে বসো। হ্যাঁ, কি রং করছো? এই আস্তে আস্তে, হাতে না লাগে, উঠে বসো, উঠে বসো, হাতে লেগে যাচ্ছে তো। এ বাবা, কি রং করছো তুমি? জামা রং করছো? আচ্ছা, হুম, শুকিয়ে যাক তারপরে। শুকিয়ে যাচ্ছে? আচ্ছা, হয়েছে, রং হয়েছে? ওটা দিয়ে রং করতে হয়, ওটা করে রং করতে হয়। আচ্ছা করো। ডোডো সোনা আমার জামাটা নিয়ে কি করছে, তাই তো? এটা মাম্মামের জামা তো? হ্যাঁ, মাম্মামের জামা তো। তুমি কি দোলে দোলের রং করছো? দোলের? এটা দোলের রং? দোল দোল। তুমি হোলি খেলবে? এটা হোলি খেলার জামা বানাচ্ছো আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। ও বাবা, ওখানে একটু এবিসিডি লিখে দাও, একটা বল এঁকে দাও, একটা গোল করে দাও, একটা গোল করে দাও। ওইখানে হয়ে গেছে, অন্য জায়গায় করো, এবার সরিয়ে করো, সামনে করো, উপরে করো। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, আর করতে হবে না, এবার রেখে দাও, আর করতে হবে না। হয়েছে, ব্যাস ব্যাস ব্যাস।
আমি দিদি।
তুমি রং করে দিয়েছো?
হ্যাঁ,
ও, তোমার মজা হয়েছে? মজা হয়ে গেছে। আর কেমন লাগছে বলো?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ,
বাহ, বসো ওখানে, বসো ওখানে, বসো এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, এদিকটায় বসো, এদিকে বসো। হ্যাঁ, হয়েছে তো, রং করা হয়েছে? কই হাতটা দেখি, কই তুলিটা রাখ, কই হাতটা দেখি। এ বাবা, ইস, ভালো করে বসো। কে রং করেছে? তুমি? দেখি, এই জামাটা ভালো লাগছে।